আপনারা দেখছেন Bengal T V twenty four into seven dot com, নজরে আপনিও।
কথিত রয়েছে, পাঁচশো বছর পূর্বে নীলাচল তথা পুরী যাওয়ার পথে চৈতন্য মহাপ্রভু মাঝপথে বেলদা থানার ময়নাপাড়াতে এক বটবৃক্ষের নিচে বিশ্রাম নিয়েছিলেন। আর তার সেই আগমনের পর থেকেই এই স্থান মাহাত্ম্য লাভ করে। একাদশী থেকে রাস পূর্ণিমা পর্যন্ত চলে এই রাসযাত্রার অনুষ্ঠান। এই পাঁচ দিন ধরে চলা অনুষ্ঠানে থাকে অগন্তিক মানুষকে অন্ন সেবার আয়োজন। বর্তমান বছরেও একইভাবে কর্তৃপক্ষ সকল নির্দেশাবলী মেনে আয়োজন করেছিল অন্ন সেবার। বহু মানুষ সেখানে যোগদানও করে।
কারণ তোমার নাম করছি বাবু ঠাকুর, তাই তোমার একটু নাম গুণগান করে নি। তাই নাকি? ও আচ্ছা, তার জন্য ঠাকুর তার জন্য কি বলছো? তোমায়।